নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে। আমায় তুমি লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমায় তুমি লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে। আমায় তুমি লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমায় তুমি লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد। আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া? আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া? দিদার চেয়ে বসে আছি, দিদার চেয়ে বসে আছি বাংলারই প্রান্তরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে।